সালটা উনিশশো বিয়াল্লিশ। সারা পৃথিবী জুড়ে তখন দ্বিতীয় বিশ্বযুদ্ধ। সেই দ্বিতীয় বিশ্বযুদ্ধের আজ থেকে মুক্তি পায়নি ভারতবর্ষ। ভারতবর্ষের সেনাবাহিনীকে তখন দ্বিতীয় বিশ্বযুদ্ধে অংশগ্রহণ করার জন্য উদ্বুদ্ধ করা হয়েছিল এবং সে কারণে ভারতের বিভিন্ন প্রান্তে তৈরি করা হয়েছিল সেনাবাহিনীর বিশেষ বারাক। এই বারাকগুলি নির্মাণ করা হয়েছিল নিসেন হাটের পরিকল্পনায়। নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত এমপিএস টুর একটি নতুন ভিডিওতে। বন্ধুরা, আমি আজকে দাঁড়িয়ে আছি একটা ঐতিহাসিক স্থানে। এই স্থানটার ইতিহাস খুব পুরনো। যখন দ্বিতীয় বিশ্বযুদ্ধে ভারতীয় সৈনিকরা ব্রিটিশ হয়ে যুদ্ধ করছিল, ঠিক সেই সময় এই স্থানটা জমজমাট ছিল। যখন উনিশশো একাত্তরের দাঙ্গা হচ্ছিল, ঠিক সেই সময় বাংলাদেশ থেকে আগত হাজার হাজার শরণার্থীর স্থান হয়েছিল এই জায়গায়। এরপর নকশাল বিদ্রোহ বা নকশাল আন্দোলন, যে সময়ে হাজার হাজার নকশালরা এখানে লুকিয়ে থাকতো আর তখনকার যে ভারতীয় পুলিশ ব্যবস্থা ছিল তাদের সাথে লড়াই করত। কথিত আছে এই জায়গাতেই সেই নকশালদের মেরে মেরে গঙ্গার পাশেই জ্বালিয়ে দেওয়া হতো, তাদের কোনো রকম প্রমাণ রাখা হতো না। তো আজকে আমরা চলে এসেছি সেই জায়গায়। বন্ধুরা, এই নিসেন হাট কি সেটা জানতে গেলে আপনাকে ইতিহাসের পাতায় চোখ রাখতে হবে। প্রথম বিশ্বযুদ্ধের সময় কানাডিয়ান আমেরিকার ব্রিটিশ প্রকৌশলী উদ্ভাবক মেজর পিটার নরম্যান নিসেন এই বিশেষ ধরনের বিল্ডিংগুলো ডিজাইন করেছিলেন। এ কারণে একে বলা হয় নিসেন হাট। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় এই নিসেন হাট ব্যাপকভাবে ব্যবহৃত হয়েছিল। বন্ধুরা, আমরা আজকে চলে এসেছি পশ্চিমবঙ্গের ঐতিহাসিক শহর ত্রিবেণীতে। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় ত্রিবেণীর গঙ্গার পাড়েই তৈরি হয়েছিল সেনাবাহিনীর ব্যারাক, যেখানে অনেকগুলি নিসেন হাট তৈরি করেছিল। সেখানে ছিল প্রায় দশ হাজার সেনাবাহিনীর থাকার ব্যবস্থা। সেই নিসেন হাটগুলো আজ পরিত্যক্ত, সংরক্ষণের অভাবে ধ্বংস হয়ে গেছে সেই নিসেন হাটের বেশিরভাগ অংশ। তো চলুন আমরা আজকে দেখে নিই হুগলির ত্রিবেণী শহরের গঙ্গার ঠিক পাশেই অবস্থিত সেই নিসেন হাটগুলি, যেগুলি ব্যবহার করা হতো দ্বিতীয় বিশ্বযুদ্ধের সেনাবাহিনীর থাকার জন্য।
তারপর বিশ্বযুদ্ধ থেমে যায়। অযত্নে পড়েছিল এই নিশানহাটগুলি। পরবর্তীকালে ভারতবর্ষে যখন নকশাল বিদ্রোহ চলছিল সেই সময় উনিশশো সাতষট্টি থেকে উনিশশো তিয়াত্তর নকশালরা এই অঞ্চলটাই নিজের ঘাঁটি গাড়ে। জঙ্গলে পরিপূর্ণ এই অঞ্চল থেকে আন্দোলন চালাতে অনেক সুবিধা হতো। একসময় পুলিশের রেড পড়ে এই অঞ্চলে এবং অনেক নকশাল ধরা পড়ে। বহু প্রাচীন পুস্তক এবং প্রাচীন তথ্য থেকে আমরা জানতে পেরেছি যে সেই নকশালদের মারার পর বা এনকাউন্টার করার পর গঙ্গার পাড়ের এই অঞ্চলেই রাতের অন্ধকারে পুড়িয়ে দেওয়া হয়েছিল, টের পায়নি কাকপক্ষীও। বন্ধুরা, আরও অনেক ইতিহাস আছে এই সেনা ছাউনির। আজকে আমরা জানব কিভাবে উনিশশো একাত্তর সালের পর যখন দাঙ্গাতে বহু হিন্দু মারা যায় এবং সেই হিন্দুদের বিধবাদের রক্ষা করার জন্য এই সেনা ছাউনিতে এনে রাখা হয়। এখনও তাদের মধ্যে বেশ কিছু পরিবার এখানে রয়েছে। আরও জানবো কিভাবে দিনের পর দিন চুরি হয়ে যাচ্ছে এই সেনা ছাউনির লোহার রড থেকে শুরু করে সমস্ত সরঞ্জাম। বর্তমানে এই সেনা ছাউনিকে কীভাবে ব্যবহার করা হয় আর কিভাবেই সেই প্রাচীন সভ্যতার নিদর্শন ধীরে ধীরে বিলুপ্তির পথে। আমরা এখানে কথা বলেছি বেশ কয়েকজন স্থানীয় লোকেদের সাথে এবং জানতে পেরেছি এই সেনা ছাউনির ইতিহাস সম্পর্কে, এবং আমাদের পরিচয় হয়েছে প্রায় সত্তরোর্ধ্ব একজন মহিলার সাথে, যিনি সেই একাত্তরের যুদ্ধের সময় থেকে এখানে আছেন। তো বন্ধুরা, এবার আমরা ধীরে ধীরে ঢুকবো সেই সেনা ব্যারাকের ভেতরে। এই সেনা ব্যারাকে আসতে গেলে আপনারা কিভাবে আসবেন সেটাও আমরা আজকের ভিডিওতে জানবো। এই সেনা ব্যারাকটায় বর্তমানে যেহেতু পরিত্যক্ত, তো এখানে এতটাই জঙ্গল, আর সেই জঙ্গলের সামনে আপনারা দেখতে পাচ্ছেন শুয়োর ঘুরে বেড়াচ্ছে, আর চারিদিকে একদম সবুজের হাতছানি। তো এবার আমরা আস্তে আস্তে এই ব্যারাকটার মেন গেট দিয়ে ভেতরের দিকে যাব এবং দেখব সেই ভেতরে কি কি আছে। ভেতরে ঢুকেই প্রথম যে ঘরটির দিকে নজর গেল, এটি কিন্তু নিশানহাট নয়। এই ডান সাইডে যে ঘরগুলি সেগুলোই ছিল সেনা ব্যারাক, আর বাঁদিকের যে ঘরগুলি সেগুলি কী ছিল তা সম্পর্কে ধারণা আমার নেই। হয়তো এগুলো ছিল সেনাবাহিনীর অফিস। তো প্রথমেই আমরা একটা ঘরের ভেতরে ঢুকলাম। ঘরের দরজা জানলা কিছুই নেই। ঘরের মধ্যে প্রবেশ করেছে গাছের শিকড়, আর এই ঘরের চারদিকে অজস্র জানলা। জানলা দিয়ে বাইরে তাকালেই দেখা যাবে গঙ্গা নদী, আর তার পাশে চিরসবুজের আস্তানা। কি মনোরম পরিবেশ।
অনেক লম্বা এই ঘরটিতে প্রচুর লোক একসাথে একসময় হয়তো থাকতো, কিন্তু বর্তমানে এখানে কেউ নেই। দেখতেই পাচ্ছেন সেই ঘর দিয়ে এবার আমরা ধীরে ধীরে বাইরে বেরোলাম। বাইরের ওয়েদারটা কি সুন্দর, চারিদিকে শুয়োর চড়ে বেড়াচ্ছে, একটা মানুষের নাম ও নিশান নেই। আর ডান দিকে রয়েছে সেই দ্বিতীয় বিশ্বযুদ্ধের নিশান হাটগুলি। দূর থেকে আমরা দেখতে পেলাম একটা লোক আসছে। তো চলুন সেই লোকটার সাথে একটু কথা বলে নেওয়া যাক।
সব বানানো আছে।
মিলিটারির জন্য বানানো ছিল দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময়।
হুম, হ্যাঁ,
তারপরে কি কি হয়েছিল এখানে? তারপরে হচ্ছে একাত্তরের যেই দাঙ্গা হয়েছিল তখন নাকি শরণার্থীরা এখানে থাকতো,
তারপরে সব মেয়ে ছেলেগুলোকে নিয়ে সেখানে রেখেছিল।
এখানে রেখেছিল, তাই তো? আর তারপর যখন ওইটা হয়ে গেছিল, তারপর নকশালের যারা নকশাল করতো তারা এখানে আশ্রয় নিত নাকি?
না, ওসব অত জানি না।
ওইসব জানেন না, তাই তো?
আপনি কি এখানেই থাকেন?
আমার বাড়ি এখানে আছে, এখানে শুয়োরের চাষ আছে আমার।
আচ্ছা, এই এত শুয়োর সব আপনার?
আমার এইসব আছে
আচ্ছা,
এখানে সাপ আছে কাকা?
নি, হ্যাঁ, সাপগুলো আছে,
সাপ, বিষাক্ত সাপ আছে?
সাপ আছে?
সাপ আছে।
আর আপনার জানা আছে কি যে ওই মিলিটারিদের সম্বন্ধে কিছু, যেখানে কত বছর ছিল বা কি ছিল?
না না, ওসব বাবা, ও আজকের কথা, তখন তো আমাদের জন্মই হয়নি।
না, সেটা ঠিক।
উনিশশো বিয়াল্লিশে যে হয়েছিল মামলা, সেইটাই। হ্যাঁ হ্যাঁ,
তো আপনার কতগুলো শুয়োর আছে এখানে?
আমার আছে কুড়ি পঁচিশটা আছে, সব বাচ্চা বাচ্চা হয়েছে তো।
তো এখানে যে আপনারা থাকেন কেউ কিছু বলে না? না,
না, বহুত দিন ধরে এখানে রেখেছি, এখানে গোয়াল বানিয়ে রেখেছি, গভর্নমেন্টের জায়গা।
ও, এটা গভর্নমেন্টের জায়গা পুরোটাই। ও, আর এই যে এই ঘরগুলো, এগুলো কখনো রক্ষণাবেক্ষণের জন্য সরকার থেকে কোনো ব্যবস্থা করা হয়নি?
না, কোনো ব্যবস্থা নেই, পড়ে আছে সব, খালি হয়ে গেলো সব। যত মেয়ে ছেলেগুলো বাংলাদেশ থেকে এসেছিলো, ওরা সব আস্তে আস্তে সব কেউ যার ছেলে ছিল তারা রিটেল হয়ে গেল।
হুম হুম। আর এখানে তো প্রচুর লোহা লক্কর এসব আছে, কেউ চুরি করতে আসে না কেউ?
তো এসব সব নিয়ে গেল তো, কেটে কেটে নিয়ে যাচ্ছে, মনে হচ্ছে লেবার খাটছে।
ও
আচ্ছা, ওই বাংলাদেশ থেকে যেই মেয়ে ছেলেগুলো এসেছিলো ওদের কি পুনর্বাসন দিয়ে দিয়েছে ইন্ডিয়াতেই, তাই তো?
হুম, হ্যাঁ, আছে কিছু কিছু লোক আছে, ওই একটা কোনা ঘরে একটা আছে, তার নাম আছে অফিসে।
আচ্ছা আচ্ছা,
ওরা সব বিধবা ভাত পায়, সব খরচা পায়।
বিধবা ভাতা পায়। আর যাদের ছেলে বা মেয়ে ছিল না তাদের আবার বাংলাদেশে পাঠিয়ে দিয়েছে।
না, ওরা এখানে মরে গেল সব,
আচ্ছা আচ্ছা আচ্ছা।
ওকে, মানে এখানেই থাকতে থাকতে মরে গেছে।
এখানে থাকতে থাকতে মরে গেল, এখানে মরে গেল।
বন্ধুরা, এটাই হয়তো ছিল সেই মেন কোয়ার্টার। এখান থেকেই সমস্ত সৈনিকদের পরিচালনা করা হতো। দেখতেই পাচ্ছেন এই ঘরটার কিন্তু যে স্ট্রাকচারটা আছে সেটা নর্মালি এই বাকি সেনা ব্যারাকের মতো নয়, এটা একটা মেন কোয়ার্টার বলেই আমার মনে হচ্ছে। আর এই মেন কোয়ার্টারটা ঠিক ব্যারাকের মাঝখানেই আছে, আর মেন কোয়ার্টারের পিছন দিয়ে বয়ে চলেছে গঙ্গা। আর এটাই হচ্ছে তার ডান সাইডে দেখতেই পাচ্ছেন এই সেই নিশানহাট বা নিশানহাটগুলি একের পর এক সাজানো। আর এখানেই থাকতো সেই সৈনিকরা, যেটা পরবর্তীকালে আস্তানা হয়েছিল বাংলাদেশ থেকে আসা উদ্বাস্তুদের, কিন্তু কালের নিয়মে সেই উদ্বাস্তুরা আজ আর নেই। এই অঞ্চল থেকেই ব্রিটিশ সেনাবাহিনীকে সাহায্য করত হাজার হাজার ব্রিটিশ সেনা, যাদের থাকার জন্য সুবন্দোবস্ত করা হয়েছিল এই স্থানটিতে। এবার আমরা একটা আর্মি ব্যারাকের ভেতরে ঢুকবো এবং দেখব ভিতর থেকে এই সেনা ক্যাম্পগুলো কেমন দেখতে ছিল। তো বন্ধুরা, আমরা এবার ধীরে ধীরে প্রবেশ করছি একটি পরিত্যক্ত নিশানহাটে। বাইরে থেকে এগুলোকে লক্ষ্য করলে ভিতরে কেমন ছিল সেটা বোঝা যায় না। দুদিকে ইটের প্রাচীর, তার উপরে টিনের ছাউনি। এর ভেতরেই থাকতো তখনকার ব্রিটিশ সৈনিকরা। পরবর্তীকালে ব্রিটিশ সৈনিকরা চলে যাওয়ার পর এখানেই মাথা গুঁজেছিল নকশাল আন্দোলনের সমস্ত নকশালরা। তারপর এখানে আশ্রয় নিয়েছিল বাংলাদেশ থেকে আগত বিধবারা। ভাবুন তো কি ভয়ঙ্কর এই জায়গা, যেখানে এক এক যুগ পর এক এক রকমের মানুষ থাকতে শুরু করে, কিন্তু কালের বিবর্তনে কারোরই স্থান হয়নি এই জায়গাতে। এরপর দেখা হলো আর একজন ব্যক্তির সাথে, চলুন তার কাছ থেকে জেনে নিই এই জায়গাটি সম্পর্কে। এই জায়গাটা কি? এই জায়গাটা মানে এখানে আগে মানে আর্মিরা থাকতো, তাই তো?
আর্মিরা থাকতো, তারপরে বিধবা মেয়ে ছেলেরা থাকতো।
বিধবা মেয়ে ছেলেরাও থাকতো, যেটা আমরা জানি যে এটা বিধবা আশ্রম, সেটাও এটা ছিল না। আগে ছিল আর্মি গেট, তারপর এটা বিধবা আশ্রম হয়। তো এখন এটা পুরোটা পরিত্যক্ত। না, আমি শুনেছি যে এখানে নকশালদেরও নাকি মারা হয়েছিল।
না না না, ও সব বাজে কথা, আমি শুনিনি। আমার তো জন্ম এখানে, আমার তো এখনো বয়স তো সত্তর হয়ে গেল, এখনো পর্যন্ত আমি জানি না।
হ্যাঁ, না, আমি বিভিন্ন জায়গায় পড়েছি যে নকশালদের এখানে নিয়ে এসে পুড়িয়ে দেওয়া হতো মেরে, আর যেটা আপনি জানেন না, তাই তো? আর এটাও শুনেছি যে বাংলাদেশ থেকে যে লোকগুলোকে মানে নিয়ে আসা হয়েছিল উনিশশো একাত্তর সালে, তারাও কেউ কেউ এখানে থাকতো, ছিল না সেটা?
পনেরো বছর পনেরো বছর
বন্ধুরা শুনলেন কাকার কাছ থেকে। তো আপনার কি এখানেই বাড়ি?
আমার এখানে।
আপনার নামটা?
আমার নাম রঞ্জিত বিশ্বাস।
শুনলেন আমাদের রঞ্জিত কাকার কাছ থেকে তিনি কি বললেন। তো আপনি কি এখানে গঙ্গায় মাছ ধরতে যান নাকি? দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আরও এদিকে আছে, যত দূর যাওয়া যায় আপনারা শুধু দেখতেই পারবেন। সামনের দিকে বেশ কিছু বাড়িতে বসতিও আছে। তো চলুন আমরা ধীরে ধীরে আরও এগিয়ে যাওয়ার চেষ্টা করি। দেখুন সামনের দিকে যে বিল্ডিংগুলো আছে সেগুলোর অবস্থা একটু ভালো। এখানে জলের ব্যবস্থা আমি দেখতে পাচ্ছি, তার মানে এখানে বেশ কিছু লোক এখনও থাকে। দেখতেই পাচ্ছেন জল পড়ছে। তোমার এখানেই বাড়ি নাকি? ও, এখানেই থাকো তোমরা? এখানে কেউ কিছু বলে না থাকলে? ও, এটা সরকারি জায়গা না? তো দেখতেই পাচ্ছেন একটা বোনের সাথে দেখা হলো, সেও বললো এখানেই থাকে। আর এই দেখুন এদিকে আরও ঘর আছে, এইগুলো ছোট ছোট ঘর, কিসের ঘর ঠিক বোঝা যাচ্ছে না, একটা করে জানলা একটা করে ঘর। দেখুন যত দূরে যাচ্ছি ততই পুরোনো দিনের সব স্মৃতিগুলো আমাদের সামনে ভেসে আসছে। দেখুন এপাশে আরও আছে।
দেখুন বন্ধুরা, তার মানে ভাবতে পেরেছেন কত বড় আর্মি ব্যারাক ছিল এটা, আর কত সৈন্য এটাতে থাকতো। দেখতেই পাচ্ছেন জঙ্গলে পরিপূর্ণ, আর নিচে কিছু লোক থাকে, ওদিকেও কিছু লোক দেখতে পাচ্ছি দূরে থাকে। তো চলুন বন্ধুরা, এবার আমরা আপনাদের সাথে পরিচয় করাবো এমন একজন মহিলার যার বয়স প্রায় সত্তরেরও বেশি, এবং তিনি যখন এই সেনা ক্যাম্পে প্রথমবারের জন্য উদ্বাস্তুদের বসবাসের জায়গা করে দেওয়া হয়েছিল তখন থেকে এখানে আছেন, এবং তার সাথে কথা বলে আমরা অনেক কিছু জানতে পেরেছি। তো চলুন তার সাথে একটু কথা বলে নেওয়া যাক। আসো, বাইরে আসো, কথা বলবো। আমরা জিরাট থেকে এসেছি। হ্যাঁ, বাইরে আসা যাবে একটু?
হ্যাঁ
একটু বাইরে আসা যাবে? শুনেছি তুমি নাকি অনেক বছর আগে এসছো এখানে।
হ্যাঁ,
একটু আসো বাইরে, একটু কথা বলে যাই তোমার সাথে।
আমি কোনো কথা বলবো না।
না, আমি তুমি কত ছোটবেলায় এসেছিলে এখানে, কার সাথে এসেছিলে এখানে?
তো
কার সাথে এসেছিলে? মায়ের সাথে?
হ্যাঁ,
ও, মানে একদম তিন বছর বয়স যখন তখন, তাই তো? তখন দিয়ে এখানেই আছো?
না, তিন বছর বয়স যখন তখন আমার বাবা মারা গেছে।
ও
বাবা মারা গেছে, তারপরে আমাদের আদি বাড়ি হচ্ছে জিরাট, ভবানীপুর চর, মিলনগড়, ওখানটায় আমাদের আদি বাড়ি ছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ও
বাবা যুগান্তর টাইপ অফিসে টাইপিস্ট ছিলেন।
হুম
যখন বাবা চলে গেল তখন ওই গ্রামবাসীরা আমার মাকে নিয়ে সেই যুগান্তর অফিসে গেল।
হুম হুম
ওখান থেকে আমাদের সব ব্যবস্থা করে দিয়েছে। তারপরে ওই ভদ্রকালী উত্তরপাড়া, ওখান থেকে তারপরে এখানে নিয়ে আসছে।
হুম হুম হুম। ও, মানে আগে তোমরা বাংলাদেশ দিয়ে মিলনগড়ে গেছিলে, তাই তো? জিরাটে যে ভল
না, বাংলাদেশে মা বাবার বাড়ি ছিল ঢাকা বিক্রমপুর।
ও
ওখান থেকে যখন এই ভাগ হলো তখন বাবা, তারপরে মা, আমার বাবার যে সে মামা, তারা সবাই ওই জিরাট ভবানীপুর চর মিলন এই ক্যাম্পে।
হ্যাঁ, দেশ ভাগ হলো। হুম, হ্যাঁ, আমার মামা বাড়ি ওটা। ও, তার মানে ওই মিলনগড় চর থেকে তুমি ক্যাম্পে এসছো এখানে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রেশনটা দেয় আর মাসাহারা কিছু দেয়, এইটাই।
এখানে সরকারি সাহায্য কিছু পাও? হ্যাঁ। ও, তার মানে অনেক কষ্টতেই আছো এখানে। কোনো ভাতা টাতা পাও কিছু?
আর হ্যাঁ, না,
কোনো ভাতা পাও? ও, শুধু রেশনটা আর এইটাই পাও।
হ্যাঁ, সরকারের তরফ থেকে এটা দেয়।
এখানে কারেন্ট নেই তো না তোমার?
না, কিচ্ছু নেই।
তো রাতে গরম লাগলে কিভাবে থাকো, হাওয়া পাখা ছাড়াই?
হ্যাঁ, জীবন তো কেটে গেল, এখন তো শেষ পর্যায়ে এসে গেছি।
হুম।
সত্যি কত দুঃখ, কত স্মৃতি ও কত প্রাচীনত্বের ছোঁয়ায় আজও রয়েছে আমাদের হুগলিতেই একটি ঐতিহাসিক জায়গা। পরিচর্যার অভাবে নষ্ট হচ্ছে দ্বিতীয় বিশ্বযুদ্ধের স্মৃতিধারী এই জায়গাটি। আপনারা যদি কখনও এই জায়গায় আসতে চান, কীভাবে আসবেন? বর্তমানে এটি বাঁশবেড়িয়া পৌরসভার একটি অস্থায়ী স্বাস্থ্যকেন্দ্র। এখানে আসতে গেলে আপনাকে ত্রিবেণী স্টেশন থেকে টোটো ধরে পুরাতন আর্মি বেস ক্যাম্পে আসতে চাইলে আপনাকে কিন্তু পৌঁছে দেবে এই অঞ্চলে। এর আশেপাশে আরও অনেক দর্শনীয় স্থান আছে, তার মধ্যে উল্লেখযোগ্য হলো হংসেশ্বরী মন্দির, কুন্তিঘাটের বিড়লা মন্দির, কুন্তিঘাটের ঝুলন্ত ব্রিজ, ত্রিবেণীর আরও অনেক সুন্দর সুন্দর দর্শনীয় স্থান। একদিনে ছোট্ট একটি ট্যুর প্ল্যান করে আপনি কিন্তু চলে আসতেই পারবেন ঐতিহাসিক এই আর্মি বেস ক্যাম্পে এবং তার আশেপাশের এই অঞ্চলে। তো বন্ধুরা, আপনারা দেখতেই পেলেন দ্বিতীয় বিশ্বযুদ্ধের স্মৃতিধারী এবং তারপরে উনিশশো একাত্তরের যে দাঙ্গা, সেই রক্তক্ষয়ী দাঙ্গায় যে মানুষের পুনর্বাসন হয়েছিল সেই স্থান হলো এই নিশানহাট। তো এই নিশানহাট আপনারা কি কোনোদিন এসছেন? যদি না এসে থাকেন অবশ্যই একবার ঘুরে যেতে পারেন ভারতের এই প্রাচীন জায়গাটা, যেটা আমাদের হুগলিতেই অবস্থিত এবং এখানে আছে অনেক প্রাচীন ইতিহাসের ছোঁয়া। আর ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।